ঘাটাল মহকুমায় গড়ে উঠছে বৃন্দাবনের প্রেম মন্দির। এই যে পিছনে যে স্ট্রাকচারটা দেখছেন, এটা হচ্ছে প্রেম মন্দির।
কারণ হাজার হাজার বাপ মায়ের ছেলে মেয়ে তারা এখানে এসে আনন্দ উৎসব করবে, সেটা দেখেও আমাদের আনন্দ হবে, আনন্দ পাবো আমরা, মরেও শান্তি যেন পাই।
এই আমরা এখন দাঁড়িয়ে আছি ঘাটাল মহকুমার নিমতলায়, Daspur থানার নিমতলায়। এখানেই পঁচিশ হাজার স্কোয়ার ফুটের এই মন্দির, তিনতলা বিশিষ্ট এই মন্দির তৈরি হচ্ছে। আগামী এক বছরের মধ্যে আশা করি এই মন্দির নির্মিত হয়ে যাবে। তখন দর্শনার্থীদের জন্য তা খুলে দেওয়া হবে। তো জোর কদমে তার কাজ চলছে এবং এই কয়েক বছর ধরে, আগামী কয়েক বছর ধরে এই মন্দিরে কিন্তু নির্মাণের পাশাপাশি রাস উৎসব হয়, সেই উপলক্ষে প্রচুর লোক সমাগমও হয়। আর আমরা এখন মন্দিরের স্ট্রাকচারটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আমরা কথা বলে নেব কর্তৃপক্ষের সঙ্গেও। আপনারা দেখতে পাচ্ছেন কাজও চলছে জোর কদমে। মন্দিরের নির্মাণ কাজ কেমন চলছে সেই নির্মাণ কাজ আপনাদের দেখাতে নিয়ে যাই। এই মন্দিরের মন্দির কর্তৃপক্ষের তরফে সোমরাজ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন, উনি এই মন্দিরের সম্পর্কে কিছু বলবেন।
এটা আপনার এটা আমাদের যেটা হচ্ছে নিচেটা প্রসাদ কুপনের অবস্থা, প্রসাদম আছে। আর এটার পর হচ্ছে এটা গ্রাউন্ড ফ্লোর, এর উপর হচ্ছে আমাদের ওটা দিয়ে হচ্ছে ফার্স্ট ফ্লোরে যাবে। প্রেম মন্দিরের আদলে এটা পুরো তৈরি হচ্ছে, ঠিক আছে। আর ভেতরে আছে, এটা হচ্ছে মন্দিরের গ্রাউন্ড ফ্লোর। এটা যে প্রসাদম, মানে ঠাকুর ভোগের জন্য যে দুপুরবেলা এবং সন্ধ্যাবেলা যদি প্রসাদের ব্যবস্থা আছে, সেটা দুপুর সন্ধ্যা এখানে খাওয়ার জন্যে। সামনে বছর আর এক বছর পর এটা চালু হয়ে যাবে। এটা হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোর, এটা আমরা ফার্স্ট ফ্লোরে এখন প্রবেশ করছি। এটা মন্দির মন্দিরের মেন গর্ভগৃহ। আমাদের গর্ভগৃহটা এই সাইডে তৈরি হচ্ছে প্রেম মন্দিরের যেটা আদলে, একদম প্রেম মন্দিরের আদলে এটা আসবে। এটা হচ্ছে আপনার গর্ভগৃহ। এখানটায় অষ্টসখী নিয়ে কৃষ্ণের লীলা যেটা রয়েছে, এটা পুরোটাই পুরোটা করিডোর সিস্টেম আছে। করিডোরে পুরোটা ঠাকুর বসছে বিভিন্নভাবে। হ্যাঁ, আর ফ্রন্ট ওইটা আপনার ফ্রন্ট থাকছে সেই দিকে।
এই যে বিভিন্ন খোপ খোপ হবে, এই খোপ খোপগুলোতে ঠাকুর থাকবে,
হ্যাঁ, খোপের মধ্যে পুরো ঠাকুর একদম যত আছে কৃষ্ণের একশো আট লীলা আছে, একশো আটটা লীলার এখানে সবটাই আছে। কৃষ্ণ তো অনেক লীলা, সেই লীলাগুলো বিভিন্নভাবে তুলে ধরা হবে পুরোটাই।
সেই সব মূর্তি কোথা থেকে আসবে?
মূর্তি ওগুলো সমস্ত আপনার কলকাতা আর গুজরাটে তৈরি হচ্ছে।
শ্বেত পাথরের
না, ওগুলো হচ্ছে সব আপনার হচ্ছে ফাইবারের উপরে। আর মেন যে মূর্তি আসবে আপনার, এটা আসছে আপনার রাজস্থান থেকে। আমাদের মেন রাধাকৃষ্ণ আসবে রাজস্থান থেকে অষ্টসখী নিয়ে।
রাধাকৃষ্ণ।
পুরোটাই এটা শ্বেত পাথর, সাদা শ্বেত পাথর এবং কোষ্ঠী পাথরের।
আর পাঁচ পঞ্চতত্ত্ব থাকবে, সেটা হচ্ছে কাঠের উপরে, ওটা নবদ্বীপ থেকে আসবে। আর পুরী থেকে জগন্নাথের মূর্তি আসবে।
আর উপরে কি মন্দিরের চূড়াটা নিয়ে কতটা হবে?
চূড়োটা আছে আপনার চল্লিশ ফুট চূড়ার হাইট আছে। টোটাল মন্দিরের হাইট হচ্ছে পঁচাত্তর ফুট, নিচের থেকে একদম গ্রাউন্ড ফ্লোর থেকে একদম পঁচাত্তর ফুট পঁচাত্তর ফুট মন্দিরের হাইট আছে।
নিচে থেকে গ্রাউন্ড ফ্লোর একবারে নিচে থেকে মাটি থেকে পঁচাত্তর ফুট।
এখানে যে আপনি মন্দিরের প্রতিটা খোপ উপরে দেখতে পাচ্ছেন করিডোরের মধ্যে, এগুলো পুরোটাই ঘুরের জায়গা, ঘোরার জায়গা আছে। এখানে কৃষ্ণ দর্শনার্থীরা সিঁড়ি দিয়ে, ওইখানে সিঁড়ি আছে, অনেক সিঁড়ি দিয়ে উঠে এক পাশ দিয়ে পুরো ঘুরে বেড়াতে পারবেন। ভেতরে ঠাকুরের যত রকম মূর্তি সমস্ত ডিজাইন করা থাকবে, সেগুলো সমস্ত কিছু দেখতে পারবে। এবং আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা ঠাকুরের মেন গর্ভগৃহ তৈরি হবে, মানে বাইরের মন্দিরের আলোয় ভিতরে একটা ছোট মন্দির হচ্ছে, সেটাই মেন ঠাকুরের গর্ভগৃহ।
সেটা কি তিনতলার উপরে হবে নাকি?
এই ফার্স্ট ফার্স্ট ফ্লোরে, হ্যাঁ একতলার উপরে ঘোরার জন্য গোটাটাই করিডোর সিস্টেম আছে ঠাকুরের।
এখানে এখানেই রাধাকৃষ্ণ থাকবে,
এটাতেই রাধাকৃষ্ণ, এখানে রাধাকৃষ্ণ আছে। আর এখানেই আপনার পাঁচ মহাপ্রভু পাঁচটি মূর্তি থাকবে এবং জগন্নাথের এ থাকবে।
সেটা কোন জায়গায়?
এই তিনটে এই জায়গাটার মধ্যে পুরোটাই। এটার উপর মন্দির তৈরি হবে আবার একটা এর ভিতরে।
আর যিনি তৈরি,
গেলাম তিনতলাতে, এটা আছে করিডোর। এর উপর থেকে আমরা নিচেও যেমন মন্দিরের সমস্ত কিছু দেখতে পাবো, আবার এইদিকে মন্দিরে বিভিন্ন রকম ঠাকুরের মূর্তি ডিজাইন রয়েছে। আমাদের এইভাবে কনস্ট্রাকশন চলছে, খুব শীঘ্রই আর এক বছর থেকে দেড় বছরের মধ্যে মন্দির রেডি হয়ে যাবে। এরপর থেকে ডোমটা আমাদের তৈরি হবে। আপাতত কনস্ট্রাকশনের কাজ চলছে, শাটারিং চলছে, এগুলো ঢালাই হবে আর কিছুদিন বাদে। এই মন্দিরের অনুষ্ঠান শেষ হলে ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাবে, অসুবিধা নেই। এখান থেকে
তো জানো, আমার নাম তমাল কৃষ্ণ হর গোস্বামী,
নামটা বলুন,
বাড়ি?
বাড়ি বলুন, বাড়ি।
বাড়ি নিমতলা।
এই মন্দিরটা আপনি মানে যে তৈরি করতে চলেছেন, এটা কি স্বপ্নাদেশ পেয়েছিলেন না?
না না, গোবিন্দ ইচ্ছা দিয়েছে, মানে কি আমার তো ছেলে পুলে কেউ নাই, কাজেই যা হবে গোবিন্দের এতেই
তাহলে মন্দির সমস্ত ব্যয়ভার আপনি বহন করছেন।
সমস্ত ব্যাপার।
এই মন্দিরটার নাম কি?
রঘুনাথ গোপাল গোবিন্দজি।
কিসের আদলে হচ্ছে?
হ্যাঁ,
কোন মন্দিরের আদলে হচ্ছে?
কোন মন্দিরের আদলে হচ্ছে?
এই কোন মন্দির আদলে হচ্ছে বল দাদি?
বৃন্দাবন প্রেম মন্দির।
তো আমাদের সব সংমিশ্রণে, আমাদের এই সব সংমিশ্রণের নিজস্ব এতে তো কারো অনুকরণ নাই।
বৃন্দাবন প্রেম মন্দির।
প্রেম মন্দিরে আদলেই হচ্ছে।
আমার নাম প্রণতি হর।
কেমন লাগছে এই মন্দিরটা যে হচ্ছে বাড়ির সামনে?
মন্দিরটা লাগছে তো ভালোই লাগছে। আমি তো ওকে বলেছি আমাদের তো ছেলে মেয়ে নেই, যা আছে সব বসে দিয়ে তুমি একটা করে দাও, কারণ হাজার হাজার বাপ মায়ের ছেলে মেয়ে তারা এখানে এসে আনন্দ উৎসব করবে, সেটা দেখেও আমাদের আনন্দ হবে, আনন্দ পাবো আমরা, মরেও শান্তি যেন পাই। কারণ আমার জায়গায় এখানে তো জায়গা ফায়গা কিছু ছিল না, তো সেই হিসেবে ওই জায়গাটা ওকে নিয়ে করতে বল।
শিব মন্দির হচ্ছে শিবের মন্দির, এটা নর্মদ নর্মদেশ্বরের শিব মন্দির। রাজস্থানি স্টাইলে নর্মদেশ্বর থেকে শিব আসবে, একদম পাশেই সংযোগে একদম রয়েছে।
পাশেই রয়েছে একেবারে।
সারা বছর জল ঢালা আর এই লোকাল এরিয়ায় মানুষের খুব সমস্যা হয় Daspur কে যেতে, সেই ইয়েতে উনি বললেন যে অনেকেরই চাহিদা ছিল এখানে একটা মন্দির হোক শিব মন্দির, সেই মতো এখানে একটা শিব মন্দির উনি করে দিয়েছেন।
কে মন্দির তৈরি করছেন?
তমাল কৃষ্ণহর।
দেখে ওনার সঙ্গে একটুখানি আমাদের কথা বলতে।
হ্যাঁ।